অন্তরে আল্লাহ তাআলার আদেশগুলো যদি আমি আপনি অমান্য করি, গুলোকে এড়ায় চলি, তাহলে আমার আপনার জন্য বিপদ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাপের শাস্তি তো আখেরাতে দিবেনই, কিন্তু কিছু পাপ আছে, কিছু অন্যায় আছে, যেই অন্যায়ের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেন। নাউজুবিল্লাহ। এরকম চোদ্দটা পাপ আছে, চোদ্দটা অন্যায় আছে, যেই চোদ্দটা অন্যায়ের সাথে যদি কেউ জড়িত থাকে, আল্লাহ তাআলা আখেরাতে তো তার জন্য শাস্তি রেখেছেন, দুনিয়াতেও আল্লাহ তাআলা কিছু না কিছু শাস্তি তাকে দিয়েই দিবেন। এই চোদ্দটা পাপের শাস্তির কথা আজকে আমরা শুনব, যেই চোদ্দটা শাস্তির আল্লাহ তাআলা দুনিয়াতেও দেন, আখেরাতে তো দিবেনই। এক নম্বরে পিতামাতার অবাধ্যতা, পিতামাতার নাফরমানি। এক নম্বরে রয়েছে পিতামাতার নাফরমানি, পিতামাতার অবাধ্যতা। অবাধ্য সন্তানদের জন্য আল্লাহ তাআলা দুনিয়াতেও শাস্তি রেখেছেন, আখেরাতেও শাস্তি রাখবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বলে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা নির্দেশ জারি করে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ তাআলা আদেশ করতেছেন, ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারোর ইবাদত করবা না। আল্লাহর ইবাদতের পরেই আল্লাহ তাআলা স্থান দিয়েছেন পিতামাতার সদাচরণ, পিতামাতার খেদমত। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সন্তুষ্টি অর্জন করা লাগবে, পিতামাতার সাথে সুন্দর আচরণ করা লাগবে। আল্লাহ তাআলার আদেশ নিষেধ পালন করার পরে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী পালন করার পর পরই আল্লাহ তাআলা পিতামাতার স্থান দান করেছেন। বোঝা যায় যে আল্লাহ তাআলার ইবাদতের পরে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো পিতামাতার সাথে সদাচরণ করা। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা এই দুইজনই তোমার জান্নাত, আবার এই দুইজনের সাথে যদি তুমি নাফরমানি করো, এই দুইজনের সাথে যদি তুমি অবাধ্য হও, তাদেরকে কষ্ট দাও, তাহলে তোমার জন্য এই দুইজনই জাহান্নাম হয়ে যাবে। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই দুইজনই তোমার জান্নাত, আবার এই দুইজনই তোমার জাহান্নাম। তাহলে আল্লাহ রসুল আরেকটা হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোমাদের মায়েদের পায়ের নিচে, পিতামাতার পায়ের নিচে, বিশেষ করে মায়ের পায়ের নিচে হলো জান্নাত।
আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হলো তোমার মায়ের পায়ের নিচে। মায়ের পায়ের নিচে জান্নাত মানে হলো পায়ের নিচে যে জান্নাত খুঁজতে হবে তা না, বরং মায়ের সেবা যত্ন আর তার খেদমত এমন ভাবে অর্জন করতে হবে, মা সন্তুষ্ট তো আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ সন্তুষ্ট হলে আপনাকে জান্নাত দিয়ে দিবে। এ কারণে আল্লাহ রসুল আর একটা স্পষ্ট হাদিসের মধ্যে বলে দিয়েছেন, রেজার রব্বি বি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি বি সাখাতুল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টি তো আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার নাফরমানি তো আল্লাহর নাফরমানি। নাউজুবিল্লাহ। হুমা জান্নাতুকা ওয়া নারুকা রিদার রব্বি বিরিদাল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টি অর্জন হবে তো আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে, পিতামাতার নাফরমানি হবে তো আল্লাহ তাআলার নাফরমানি হয়ে যাবে। তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন লা তারুদ্দু দাওয়াহুম, তিন শ্রেণীর মানুষ আছে। আর একটা বর্ণনায় তিন শ্রেণীর মানুষ আছে, কিন্তু এই হাদিসের মধ্যে স্পেশালিস্ট ভাবে তিন শ্রেণীকে বলা হয়েছে। তিন প্রকার মানুষের দোয়া লা তুরাদ্দু, তাদের দোয়াকে ফেরত দেওয়া হয় না, অবশ্যই কবুল করে না, কবুল করে নেন। দ্বিতীয় নম্বর হলো দাওয়াতুল মাজলুম, জালেম যদি জুলুম করে, ওই যার উপরে জুলুম করতেছে মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না, দেয়। মাজলুমের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। মাজলুমের দোয়া আর আল্লাহর আসমানের আরশের মধ্যে কোনো ফাঁকা থাকে না, ফাটল থাকে না, কোনো বাধা থাকে না, সরাসরি পৌঁছে যায়। প্রশ্ন হতে পারে, তাহলে আমরা তো অনেকদিন মাজলুম ছিলাম, আমাদের দোয়াটা এত দেরি করে কেন কবুল হলো? পৃথিবীর আনাজ কানাচে বহু জায়গায় মানুষেরা জুলুমের শিকার হয়, মাজলুম হয়। মাজলুমরা কেন? মাজলুমরা তো সবসময় দোয়া করতেছে। পৃথিবীর বহু রাষ্ট্রে বহু এলাকাগুলোতে মাজলুম আছে, বহু বহু মুসলমানের উপরে নিরীহভাবে অন্যায় অবিচার করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, জুলুম করে তাদেরকে নিষ্পেষিত করা হচ্ছে। কেন তাদের দোয়া আল্লাহর পর্যন্ত পৌঁছাচ্ছে না? আল্লাহ পর্যন্ত অবশ্যই পৌঁছাচ্ছে, তবে একটু দেরি লাগতেছে। আল্লাহ সুযোগ দিচ্ছেন জালেমদেরকে, জালেমদেরকে সুযোগ দিচ্ছেন যেন তারা জাহান্নামকে আরো সুন্দর করে অর্জন করে নিতে পারে, যেন জাহান্নামের কীট কঠিনভাবে জাহান্নামের কীট হয়, জাহান্নাম যেন তাদেরকে ভালো করে পোড়াইতে পারে, এজন্য আল্লাহ তাদেরকে অবকাশ দিচ্ছেন, সুযোগ দিচ্ছেন। আর একটা তো মুফাসসিরিন কেরাম বলেন, মাজলুমের দোয়া আল্লাহ তাআলার আগ পর্যন্ত পৌঁছায় না। এটার কারণ হলো যিনি মাজলুম তিনি আবার জালেম। যিনি মাজলুম তিনি আবার জালেম হন কেমনে কেমনে? কারণ আল্লাহ তাআলার হক ছিল আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর ইবাদত বন্দেগী করব। কার বন্দেগী করব? আল্লাহর ইবাদত বন্দেগী করব। যখনই আল্লাহর ইবাদত বন্দেগী আল্লাহর কাছে চাওয়া ব্যতীত আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়ে যখন শয়তানের পূজা করব, তখন প্রকৃতপক্ষে আমি আল্লাহর হককে নষ্ট করলাম। নষ্ট করলাম কিনা? আর জাল জুলুমের একটা সংজ্ঞা হলো যাকে যে অধিকার, যাকে যে অধিকার, যে যে অধিকার, যে হকের অধিকার রাখে, যে যেটা পাওনার হক রাখে, তাকে সেটা না দেওয়ার নামই হলো জুলুম। আপনি আমার কাছে কোনো হক পাবেন, এই হকটা আমি দিলাম না, আমি মেরে খেয়ে ফেললাম অথবা আমি অন্য কোথাও দিয়ে দিলাম, তাহলে আপনার পর আমি জুলুম করলাম। জুলুম মানে যে শুধুমাত্র প্রহার করা লাগবে, অন্যায়ভাবে আঘাত করা লাগবে তা না, বরং জুলুমের একটা অর্থ হলো যে যেটার প্রাপ্য তাকে সেটা না দেওয়ার নামই হলো জুলুম। তাহলে বলেন তো দেখি, আল্লাহ তাআলার ইবাদত পাওয়ার সব থেকে আল্লাহ আমাদের থেকে ইবাদত পাওয়ার সব থেকে বেশি উপযুক্ত কিনা? আল্লাহর ইবাদত বাদ দিয়ে যখন শয়তানের পূজা করব, শয়তানের ইবাদত করব, শয়তানের দাসত্ব করব, শয়তানের পদাঙ্ক অনুসরণ করব, তখনই আমরা জালেম হয়ে গেলাম। এই জালেম হওয়ার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। তাহলে মাজলুমের দোয়ার মাঝে আল্লাহ তাআলার আর মাজলুমের মাঝে কোনো কি থাকে না, ফাঁক ফুকর থাকে না, সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছায় যায়। তিন শ্রেণীর দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। এক নম্বর হলো দাওয়াতুল মুসাফির। মুসাফির ব্যক্তি যে দোয়া করে, আল্লাহর রাস্তায় সফর করতেছে, এই সফররত ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, সেই দোয়া আল্লাহ তাআলা ফেরত দেয় না। দ্বিতীয় নম্বর হলো দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। তৃতীয় নম্বরে যাকে রেখেছেন তিনি হলেন দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি, সন্তানের জন্য তার পিতামাতার দোয়া, এটাও আল্লাহ তাআলা ফেরত দেয় না। সুবহানাল্লাহ। ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, বিশেষ করে পিতার কথা আছে, কিন্তু শুধু পিতা উদ্দেশ্য নয়, এখানে পিতামাতা দুইজনই উদ্দেশ্য। সন্তানের জন্য পিতামাতা যেই দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াও কবুল করে নেন, ফেরত দেন না। তাহলে এত সময়ের আলোচনা দ্বারা বুঝালাম পিতামাতার অবাধ্য হওয়া এটা হলো মারাত্মক রকমের কবিরা গুনাহ, যেই গুনাহের শাস্তি আল্লাহ শুধু আখেরাতে দেন না, বরং দুনিয়াতেই দেন। কয় প্রকারের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেও দেন? চোদ্দ প্রকার বা চোদ্দটি গুনাহের, চোদ্দটি পাপের শাস্তি আল্লাহ আখেরাতে যেমনি ভাবে দেন, দুনিয়াতেও ঠিক একইভাবে দিয়ে থাকেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে উঠলেন আর বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি, ধ্বংস হোক ওই ব্যক্তি। তিন তিনবার বললেন। কয়বার? কয়বার বললেন? তিনবার বললেন, ওই লোক ধ্বংস হয়ে যাক, ওই লোক ধ্বংস হয়ে যাক, ওই লোক ধ্বংস হয়ে যাক। সাহাবী রাদিয়াল্লাহু আনহুম গান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন নাফরমানকে, যে নাফরমানের জন্য আপনি তিন তিনবার ধ্বংসের দোয়া করতেছেন, ওগো আল্লাহর রাসূল, আপনার মতো মহা রাসূল তো একবার বললে যথেষ্ট হয়ে যায়, আবার আপনি তিনবার বললেন, কারণটা কি? কে এমন পাপী, কে এমন সেই হতভাগা যার জন্য আপনি তিন তিনটা বার বললেন ধ্বংস হয়ে যায়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই লোক যে তার বৃদ্ধ পিতামাতাকে বৃদ্ধ অবস্থায় পেল, অথচ তাদের খেদমত করে জান্নাত ক্রয় করতে পারল না, সে ধ্বংস হয়ে যায়। পিতামাতার দুইজনকে যে বার্ধক্য উপনীত অবস্থায় পেল অথবা তাদের হায়াতে পেল, পিতামাতার দুইজনকে অথবা দুইজনের যে কোনো একজনকে খেদমত করে জান্নাত ক্রয় করতে পারল না, এই লোকটার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই লোকটাও ধ্বংস হয়ে যাক। তাহলে এখান থেকে বোঝার বিষয় অনেক যে আল্লাহ তাআলা দুনিয়াতেই শাস্তি দেন চোদ্দটা পাপ, আখেরাতে তো আছেই, দুনিয়াতেও আল্লাহ তাআলা এই পাপের শাস্তি দেন। এটা সংখ্যা কয়টা? চোদ্দটা। এর ভিতরে নাম্বার ওয়ান, এক নম্বরে কাকে রেখেছেন? পিতামাতার অবাধ্য সন্তানদেরকে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক। পিতামাতাদেরকেও সতর্ক হতে হবে। শুধুমাত্র পিতামাতার ওয়াজ শুনে, নসিহাত শুনে সন্তানদের উপরে যায় নসিহাত করবেন, হুজুর আজকে এই নসিহাত করছে, আপনাদেরও কিছু দায় দায়িত্ব আছে, আপনাদেরও কিছু অধিকার আছে। সন্তানের প্রতি আপনার বারোটা হক আছে, এই বারোটা হক যদি আপনি আদায় না করেন তাহলে আপনি যোগ্য পিতা হতে পারেন নাই। করে একদিন সময় হলে ইনশাআল্লাহ বলব। তাহলে চোদ্দটা পাপ আছে, যেই চোদ্দটা পাপের কারণে আল্লাহ আখেরাতে তো শাস্তি দিবেনই, দুনিয়াতেও শাস্তি দিবেন। এক নম্বরে কোন পাপ? পিতামাতার সাথে নাফরমানির অন্যায়, এটা কবিরা গুনাহ। এই গুনাহের শাস্তি আপনাকে দুনিয়াতেই পেতে হবে। হতে পারে আপনার সন্তান আপনার সাথে ওই ব্যবহার করবে যে ব্যবহার আপনি আপনার পিতামাতার সাথে করেছেন। আসলে বাস্তবিক পক্ষে এটাই দেখা যায়, দুনিয়াতে শাস্তির সব থেকে অন্য একেবারে উপযুক্ত উদাহরণ হলো এটাই যে আপনি পিতামাতার সাথে যে আচরণ করবেন, যে ব্যবহার করবেন, আপনার সন্তান আপনার সাথে সেটাই করবে। জৈসা করনা ওইসা বরনা, না মানে তো করকে দেখ, জান্নাত বিহায় দোজখ বিহায়, না মানে তো মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, বিশ্বাস না হয় করে দেখো, জান্নাতও আছে জাহান্নামও আছে, বিশ্বাস না হয় মরে দেখো। আপনি যেটা করবেন সেটা ফল আপনাকে পেতে হবে।
দ্বিতীয় নম্বরে যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা আখিরাতে শাস্তি তো রেখেছেনই, দুনিয়াতেও সেই শাস্তি দিবেন, সেটা হলো ব্যভিচারী, জেনাকারী, জেনাহের শাস্তি। এই জেনা জেনা এটা এমন একটা কবিরা গুনাহ, যেই গুনাহের শাস্তি আল্লাহ শুধু আখিরাতে রাখেন নাই, বরং দুনিয়াতেও দিয়ে দিয়েছেন। জেনাকারীর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনা হলো এমন একটা অন্যায় পাপ, যেই পাপের ধারে কাছেও তোমরা যেও না, যেই পাপের কাছেও যেও না, যেই পাপের সংস্পর্শে তোমরা যেও না। ইন্নাহু ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এটা সবথেকে নিকৃষ্ট পাপ এবং অনেক কঠিন থেকে নিকৃষ্টতম পদ্ধতি। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলে দিয়েছেন, জেনার ধারে কাছেও যেও না। জেনা করা তো দূরের কথা, জেনা যেখানে হয়, জেনার কাজ যেই জিনিস দ্বারা হয় তার আশপাশেও যেও না। এই আয়াতের একটা শানে নজুল আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে একজন সাহাবী আসলেন। এই সাহাবী আসার পরে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীর ইবনে কাসির এর ভিতরে উল্লেখ করেছেন, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন যুবক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। কাছে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জেনার অনুমতি দেন। নাউজুবিল্লাহ। কে বলতেছে? একজন যুবক। একজন যুবক সাহাবী এসে আল্লাহ রসুলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যুবক মানুষ, আমার এই খায়েশ পূরণ করার জন্য আপনি আমাকে জেনার অনুমতি দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই লোকটাকে কাছে ডাকলেন, বললেন, বসো আমার সামনে। আল্লাহ রসুল বসালেন, তার মাথায় হাত বোলালেন আর তাকে প্রশ্ন করলেন কয়েকটা প্রশ্ন। বললেন, তুমি যেই মেয়েটার সাথে, যেই মহিলার সাথে তুমি জেনা করতে যাবা, সেই মহিলাকে জেনার পরে চিন্তা তুমি পরে করো, আগে তুমি তোমাকে আমি কিছু প্রশ্ন করি, এই প্রশ্নগুলোর উত্তর তুমি দাও। তুমি কি এটা পছন্দ করো তোমার মায়ের সাথে কেউ জেনা করো? ওই সাহাবী বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি তার জীবন নিয়ে নেব। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, তুমি কি চাও তোমার খালার সাথে কেউ জেনা করো? সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি তার জীবন নিয়ে নিব। রসুল বললেন, ও আমার সাহাবী, বলো তো দেখি তোমার বোনের সাথে কেউ জেনা করুক, তুমি কি এটা চাও? সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে হত্যা করে ফেলবো। সাহাবীকে আল্লাহ রসুল বললেন, ওগো আমার সাহাবী, তাহলে এবার বলো তোমার মেয়ের সাথে যদি কেউ জেনা করতে চায় তুমি কি সে জেনার অনুমতি দিবা? সাহাবী বললেন, না ইয়া রাসূলুল্লাহ, এটা তো হতেই পারে না।
সাহাবী বললেন, তোমার স্ত্রীর সাথে যদি কেউ জেনা করতে চায় তাহলে তুমি কি অনুমতি দিবা? বললেন, না, অনুমতি দেব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হাত মোবারক তার বুকের উপরে এভাবে আলতো আঘাত করে বললেন, ও আমার সাহাবী, তুমি তোমার মায়ের সাথে, তোমার খালার সাথে, তোমার ফুফুর সাথে, তোমার মেয়ের সাথে, তোমার বোনের সাথে জেনা করতে তুমি এটা পছন্দ করো না, কেউ জেনা করুক এটা তুমি চাও না, তাহলে তুমি যেই মেয়েটার সাথে জেনা করবা সে তো কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, কারো না কারো স্ত্রী, কারো না কারো মা। তাহলে বলো তো দেখি, যেটা তুমি পছন্দ করো না সেটা অন্যের জন্য কিভাবে পছন্দ করো? সাহাবীর হুঁশ ফিরে আসলো। সাহাবী আল্লাহ রসুলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার অন্তর্চক্ষু খুলে দিয়েছেন। আপনার এই কথার পরে আমার গুনাহের প্রতি, জেনার প্রতি এতটাই ঘৃণা পয়দা হয়েছে যে জেনা তো দূরের কথা, জেনার চিন্তাও আমার মনে আসাটাকে আমি পাপ মনে করি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে বললার সাথে সাথেই তেনার পবিত্র হাত তার বুকের উপর রাখার সাথে সাথে আল্লাহ তাআলা আকর্ষণ তৈরি করে দিলেন। জেনার প্রতি তার এত পরিমাণে ঘৃণা হলো, ওই সাহাবী দিন দ্বিতীয় কোনোদিন এ ধরনের কথাও বলি নাই, চিন্তাও মনের ভিতরে আনেন নাই। সুবহানাল্লাহ। দেখেন, জেনাকারীর ছয়টা শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেন। একে তো চোদ্দটা শাস্তির গুনাহ, গুনাহের শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতে দেন। এর ভিতরে দ্বিতীয় নম্বর কোনটা? জেনাহের শাস্তি। আবার জেনা করার কারণে ছয়টা শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেন। নাম্বার ওয়ান, এক নম্বর হলো তার সৌন্দর্যকে কেড়ে নেন। জেনাকারী ব্যক্তির সৌন্দর্য হারায় যায়, তার সৌন্দর্য আল্লাহ তাআলা কেড়ে নেয়। কারণ সৌন্দর্য দেওয়ার মালিককে আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়েছিলেন, যে সৌন্দর্যকে পুঁজি করে তুমি আরেকজন মেয়ের সাথে জেনা করেছিলে, এই সৌন্দর্য আগে কেড়ে নেন। জেনা, প্রেম, প্রীতি এগুলো তো হয় ম্যাক্সিমামই সৌন্দর্যের কারণে। যেহেতু তুমি সৌন্দর্যের দোহাই দিয়ে তুমি একজন মেয়ের সম্ভ্রম নষ্ট করেছো, ইজ্জত নষ্ট করেছো, জেনা করেছো, কাজেই এই প্রথম তোমার এই সৌন্দর্যটাকে আমি কেড়ে নেব। আল্লাহ তাআলা সৌন্দর্যটাকে কেড়ে নেন, এক নম্বর শাস্তি। দ্বিতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তাকে দারিদ্রতার মধ্যে ডুবায় দেন। ম্যাক্সিমামই জেনা এগুলো হয়ে থাকে টাকা পয়সার গরম আর বেশি দাম্ভিক হওয়ার কারণে। আমার টাকা পয়সা আছে, যেখানে ইচ্ছা সেখানে আমি জেনা করব, যেখানে ইচ্ছা যেখানে সেখানে যাব, যাকে তাকে ক্রয় করে নেব, যাকে তাকে মন চায় টাকার মাধ্যমে বিনিময় আদান প্রদান করব। দ্বিতীয় নম্বরে যে শাস্তি আল্লাহ তাআলা দিয়ে থাকেন জেনাকারীকে দারিদ্রতার মধ্যে ডুবায় দেন। এটা দিয়েই তো তুমি জেনা করতে, তাই না? এটাকেই তোমাকে শেষ করে দেবো। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা অকাল মৃত্যু দেন। আসলে অকাল মৃত্যু বলে কিছু নাই, অকাল মৃত্যু এই শব্দটা ব্যবহার করা যায় না। অকাল মৃত্যু আমরা অনেক সময় বলি, এস অকাল মৃত্যু হয়ে গেল। অকাল মানে কি? যার কোনো কাল নাই, যার কোনো কি নাই? কাল নাই। অকাল মানে যার কোনো কাল নাই। তো কাল নাই মানে যে কোনো একটা কাল তো অবশ্যই আছে। এত এতটুকু বলা যেতে পারে অল্প বয়সে তার মৃত্যু হয়েছে, কিন্তু অকাল না, বরং তার মৃত্যুর কালটাই হলো এখন। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, লা ইয়াস্তাকদিমুনা সাআতা ওয়া লা ইস্তাখিরুন। মৃত্যু যার যখন লেখা আছে তার আগেও হবে না, পরেও হবে না। কাজে তার মৃত্যুর কালটা তো নির্দিষ্ট, তো অকাল হলো কেমনে? এজন্য অকাল মৃত্যু নয়, বরং অল্পতেই অল্প বয়সে তার ইন্তেকাল। আবার এই কথা বলা যাবে না অল্প বয়সে মারা গেছে মনে হয় জেনাকারী ছিল, না না, এটাও বলার সুযোগ নেই। মানুষের মুমিনের ব্যাপারে আপনাকে ভালো ধারণা রাখতে হবে। তবে জেনাকারীর এই শাস্তিগুলো আল্লাহ তাআলা সাধারণত দিয়ে থাকেন। এটা হলো দুনিয়াতে তিনটা শাস্তি দেন, আর আখেরাতে তিনটা শাস্তি হলো, এক নম্বর হলো আল্লাহ তাআলার অসন্তুষ্টি তার উপরে থাকবে, আল্লাহ তার দিকে তাকাবেনও না। হাসরের মাঠে যদি আল্লাহ আমার আপনার দিকে না তাকায়, আমার আপনার থেকে বড় হতভাগা, বড় কাঙ্গাল আর কেউ সেদিন হবে? আপনি কোনো মন্ত্রীর কাছে, কোনো এমপির কাছে এমপির কাছে আপনি একটা সুপারিশ পেয়েছেন, সুপারিশ পান না, একটা ছাড়পত্র পেয়েছেন, অথবা একটা ঘোষণা আসছে যে অমুক মন্ত্রীর কাছে গেলে এই টিকিটটা নিয়ে গেলে সে তোমাকে কিছু দেবে, এই কার্ডটা নিয়ে গেলে তোমাকে কিছু দেবে। কার্ডটা নিয়ে আপনি গেছেন, আশপাশে যারা আছে সবার দিকে তাকাচ্ছে, আপনার দিকে তাকাচ্ছে না। বলেন তো দেখি, কার্ড থাকার পরও আপনাকে অসহায় মনে হবে কিনা? কার্ড আপনার কাছে আছে আছে কিন্তু আপনার দিকে তাকাচ্ছে না, সবার দিকে তাকাচ্ছে, ওইদিকে মোটা তাকায় না, এদিকে মোটা তাকায় না। তাহলে বলেন তো দেখি ওই লোকটা নিজেকে অসহায় মনে করবে কিনা? মালিক মুলক জুল জালালি ওয়াল ইকরাম সেই দিন যদি আমাকে আপনাকে দিকে না তাকান, তাহলে ওই দিন আমি আপনি সব থেকে বড় হতভাগা হয়ে যাব। তো এটা হলো এক নম্বর, আল্লাহর অসন্তুষ্টি থাকবে, আল্লাহ আপনাদের কি ভ্রুক্ষেপ করবেন না। দ্বিতীয় নম্বর হলো হিসাব নিকাশে কঠোরতা করবেন আল্লাহ তাআলা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলেছেন, আয়েশা তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, আল্লাহ যেন তোমাকে বিনা হিসেবে জান্নাত দেয়। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিনা হিসেবে কেন? আমি যদি নেক আমল করি, ভালো কাজ করি, আমার আমলের বিনিময়ে তো যেতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আয়েশা, কিয়ামতের দিন যদি কারো হিসাব নিকাশের জন্য আমলনামা উল্টাতে বলা হয়, তোমার আমলনামা খোলতে যদি হিসাব নিকাশ শুরু করা হয়, এই হিসাব নিকাশ যার কাছে চাওয়া হবে সে কখনো হিসাব নিকাশ দিতে পারবে না। কাজেই বিনা হিসেবে জান্নাত চাবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দ্বিতীয় নম্বর শাস্তি আল্লাহ তাআলা দিবেন, তার হিসাব নিকাশে কি করবেন? কঠোরতা করে দিবেন। তৃতীয় নম্বর হলো তাকে জাহান্নামে ফেলাবেন। তাহলে জেনাকারীর ছয়টা শাস্তি, তিনটা তিন দুনিয়াতে আর তিনটা আখেরাতে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আবু দাউদ শরীফের চার হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন। জেনাকারী যখন জেনা করে, জেনা করা অবস্থায় তার সাথে তার ঈমানটা থাকে না, তার ঈমান থাকে না। চুরিকারী, যে চুরনি, যে চুরি করে, চুরি করার সময় আল্লাহ তাআলা তার সাথে তার ঈমানকে আর রাখেন না। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ঈমানটা যায় কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমানটা মেঘমালার মধ্যে ঘোরাফেরা করতে থাকে, আসমানের মধ্যে ঘোরাফেরা করতে থাকে। যতক্ষণ না পর্যন্ত এই বান্দা আল্লাহর কাছে তওবা না করে তত সময় পর্যন্ত তার সাথে তার ঈমানটা ফিরে আসে না। এবার একটু চিন্তা করে দেখেন, নাম আপনার আব্দুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল কুদ্দুস, নাম আপনার মুসলমান। যখন অন্যায় করলেন তখন আপনার সাথে আর ঈমানটা নাই, ঈমানটা আসমানের মধ্যে ঘোরাফেরা করে। যদি তওবা না করেন তাহলে ওই ঈমান আর ফিরে আসে না। এমতো হালাতে যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তাহলে আপনি ঈমান অবস্থায় মরলেন না বেঈমান হয়ে মরলেন? কিন্তু আপনার নাম কি? আপনার নাম আব্দুল্লাহ, মানে আল্লাহর বান্দা। আপনার নাম আব্দুর রহমান, আপনি নামে মুসলমান, আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু আপনার সাথে ঈমান আছে নাই? আছে নাই। এজন্য একটু বোঝার বিষয়, আল্লাহ রসুল বলেন, যখন চুরি করে চোরের সাথে তখন ঈমান থাকে না, যখন ডাকাতি করে ডাকাতের সাথে তখন ঈমান থাকে না। প্রত্যেকটা কবিরা গোনা যখন সে করে তখন তার ঈমান থাকে না। এই ঈমান না থাকা অবস্থা যদি ইন্তেকাল হয়ে যায় তাহলে তার ইমে তার অবস্থা জাহান্নাম ছাড়া আর কোথাও হবে না। এবার আসে জেনার প্রকার। জেনা মানে যে শুধুমাত্র শারীরিক জেনা এটা নয়, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলে দিয়েছেন কোন কোন পদ্ধতিতে জেনা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনাল আইনিন নাজরু, চোখের জেনা হলো দেখা। চোখের জেনা কি? জেনাল আইনিন নাজরু, চোখের জেনা হলো দেখা। যে জিনিস আল্লাহ তাআলা আপনাকে দেখতে মানা করেছেন সেই জিনিস দেখার নাম হারাম। জিনিস দেখতে মানা করেছেন, পরনারী দেখতে মানা করেছেন, অশ্লীল উলঙ্গ ছবি, বেহানা বেহায়াপনার ছবি আল্লাহ তাআলা আপনাকে দেখতে মানা করেছেন, আপনি দেখতেছেন, তো আপনি চোখের জেনা করতেছেন। কিসের জেনা? চোখের জেনা করতেছেন। দ্বিতীয় নম্বর হলো জেনাল লিসানি আন-নুতকু, জবানের জেনা হলো অন্যায় অশ্লীল কথাবার্তা বলা, পাপের কথাবার্তা, জেনার কথাবার্তাগুলো বলা। এই জেনার কথাবার্তাগুলো, জেনার দিকে আহ্বানকারী যত কথা হবে সবগুলো হলো জবানের জেনা। তৃতীয় নম্বর হলো জেনাল ইয়াদি আল বাতসু, হাতের জেনা হলো স্পর্শ করা, ধরা, লামসু স্পর্শ করা, পাকড়াও করা, ধরা। কোনো বেগানা মহিলাকে, বেগানা নারীকে স্পর্শ করা, এটা হলো হাতের জেনা। ওয়া জেনার রিজলি আল খাতা, আর পায়ের জেনা হলো চলা। জেনা করার জন্য, জেনার জন্য যে কাজের দিকে আহ্বান করতেছে আপনাকে, সেই দিকে যাওয়ার জন্য আপনি কদম উঠালেন তো পায়ের জেনা করলেন। জেনা মানে শুধুমাত্র ডাইরেক্ট ওই জেনা করা লাগবে, শারীরিক জেনা করা লাগবে এমন শর্ত নয়। চোখের জেনা আছে, জবানের জেনা আছে, হাতের জেনা আছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া জেনাল উজনি আন আস-সামউ, কানের জেনা হলো জেনায়ের আওয়াজ, জেনায়ের শব্দগুলো, জেনা যেই কাজের দিকে যায়, জেনাহের কথাবার্তাগুলো ওই কান দিয়ে শ্রবণ করা, জেনায়ের দিকে আকর্ষণ করে এমন কোনো কথা, এমন কোনো গান, এমন কোনো ছবি, নাটক, এগুলো এই কান দিয়ে শ্রবণ করা, এটাও কানের জেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন, ওয়া জেনান নাফসি তামান্না ওয়া তাশতাহি, আর অন্তরের জেনা হলো অন্তর দিয়ে কাউকে আকাঙ্ক্ষা, আশা করা, তাকে কাছে পাওয়া, তাকে অন্তরে অন্তরে জেনা করা, এটা হলো অন্তরের জেনা। তাহলে হাতের জেনা আছে না নাই? চোখের জেনা আছে না নাই? দেমাগের জেনা আছে না নাই? অন্তরের জেনা আছে না নাই? আছে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সব কাজগুলো যখন হয়, একটা মানুষ শুরুতেই তার লজ্জাস্থান দিয়ে জেনা করে না, বরং সর্বপ্রথম তাকে চোখ দিয়ে জেনা করা লাগে। এই চোখ দিয়ে জেনা করা লাগে, কান দিয়ে জেনার আওয়াজগুলো শোনা লাগে, এই হাত দিয়ে জেনার দিকে জেনার জিনিসগুলোকেও স্পর্শ করা লাগে, পাও দিয়ে জেনা করার স্থানে যাওয়া লাগে। সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল ফারজু ইয়াসদুকু আও ইয়াকযুবু, আর লজ্জাস্থান এই জেনাকে হয় সত্যায়ন করে আর নয় মিথ্যা প্রতিপন্ন করে। এতগুলো কাজ যখন হবে, চোখ দিয়ে দেখার পরে, কান দিয়ে শ্রবণ করার পরে, পরে হাত দিয়ে ধরার পরে, পাও দিয়ে যাওয়ার পরে, তারপরে নাই, আল্লাহ রসুল বলেন এরপরে লজ্জাস্থান এটাকে সত্যায়িত করে অথবা করতে পারে না, ফিরে আসে। তাহলে সব কিছুর জেনা আছে না নাই? আজকে কি পরিমাণে জেনায় সয়লাব সারা দুনিয়ার ভিতরে। আজকে জেনা করার জন্য জেনায়ের বাজারগুলোতে যাওয়া লাগে না, বরং হাতে পকেটের ভিতরে জেনা নিয়ে ঘুরি আমরা। দরজা জানালা বন্ধ করে দিয়ে রুমের ভিতরে গোপনে গোপনে জেনা হয়। কম্বলের নিচে আপনাকে তো আর কেউ দেখে না, ল্যাপের নিচে আপনাকে তো কেউ দেখে না, আপনার বাপ মাও দেখতেছে না। আপনি চিন্তা করতেছেন আমার ছেলে মেয়ে তো ঘুমায় গেছে, কিন্তু ঘুমায় তো গেছে ঠিকই, দরজা তো বন্ধ করে দিয়েছে ঠিকই, কিন্তু দরজা বন্ধ করার পরে যা করতেছে এটা তো আর আপনি দেখতেছেন। আজকে জেনা ঘরে ঘরে জেনা, রুমে রুমে জেনা হচ্ছে।
এসব দায়ভার আমার আপনার নিতে হবে, অভিভাবকদের নিতে হবে, জেনাহের দরজাগুলোকে বন্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক। তাহলে জেনা এর ব্যাপক ক্ষতি, আল্লাহ তাআলা চোদ্দটা পাপের শাস্তি আখিরাতে তো দেবেন, দুনিয়াতেই দেবেন। এর ভিতরে এক নম্বরে কি বলেন তো? পিতামাতার অবাধ্যতা। পিতামাতার নাফরমানি করার কারণে আল্লাহ আখিরাতে তো শাস্তি রেখেছেন, দুনিয়াতেও আপনাকে শাস্তি দিবেন। দ্বিতীয় নম্বর হলো জেনাহের গোনা। এই জেনাহের গোনা আল্লাহ তাআলা শুধু আখিরাতে দেবেন না, বরং দুনিয়াতেই দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, এই জেনা থেকে আমাদের সন্তানাদিদেরকে হেফাজত করার তৌফিক দান করুক। আপনি আপনার সন্তানের ব্যাপারে সচেষ্ট হন, আপনার সন্তান বিবাহের উপযুক্ত হলে বিবাহ দিয়ে দেন, জেনায়ের দরজা বন্ধ করে দেন, উপযুক্ত না হলে তাকে সৎ শিক্ষা দেন, দ্বীনি শিক্ষা দেন, ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন। এ কোনো কিছুই যদি আপনি না করেন তাহলে আপনিই ধরা খাবেন আগে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলোচনা শোনালেন, করালেন, আগে আমাকে আমল করার তৌফিক দান করেন, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আরো অনেকগুলো বারোটা রয়ে গেছে, কেবল দুইটা বলছি। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলোচনা করালেন আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই কঠিন অন্যায় থেকে আমাকে আপনাকে হেফাজত ফরমান। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েননি, আল্লাহ সুন্নাত নামাজ আদায় করেন।